সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবুতরে,
ঠিক আছে। আপা বলেন।
আমি চাই স্কার্টটা দেওয়া হোক।
সবার জীবনে।
আসসালামু আলাইকুম।
গানে গানে
Sagor Chakraborti, Gopalganj থেকে। আমি একটা প্রাইভেটলি জব করি, সেটা হচ্ছে একটা গার্মেন্টসের। তা আপনাদের সহযোগিতায় আমার সালাম। আমি বাংচুর ছবির একটা গান এন্ড্রু কিশোর রিজিয়া পারভিন গেয়েছেন, কথা আলাউদ্দিন আলী, সুর আজম খান।
শুনি।
সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবুতরে। সবার জীবনেই প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কবুতরে। সবার জীবনেই প্রেম আসে। এই মনে যত কথা বলার ছিল, চোখের ভাষাতে বলা হলো। এই পথে যেতে যেতে দেখা হলো, এ দুটি হৃদয় আরো কাছে এলো। এই মনে যত কথা বলার, সবার জীবনে প্রেম আসে,
ঠিক আছে। আপা বলেন।
আমি চাই স্কার্টটা দেওয়া হোক।
তাই তো সবাই ভালোবাসে।
আপা
আমাদের মনটাও কিন্তু ভেঙে চুরমার।
প্রথম যারে লাগে ভালো,
একদম অনেক কষ্ট করে মনটা
<laughs>
যায় না ভোলা কবুতরে।
সব আপার জন্য আজকে সব কিছু আপার। চলে আসেন আপনি।
সবার জীবনে প্রেম আসে,
তবে আপনার সুরগুলো খেয়াল রেখে একটু।
অবশ্যই স্যার।
তাই তো সবাই ভালোবাসে।
জি, জি, জি। দয়াল।
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.